বাংলাদেশের আর শেষ রক্ষা হলো না। অর্থাৎ অনেক চেষ্টা করার পরও বাংলাদেশ যেখানে শক্তিশালী অবস্থান ধরে রাখতে পেরেছিল, অবশেষে তারা সেই অবস্থানটা আর ধরে রাখতে পারছে না। এবং এই বিশ্বকাপেও তাদের যে খেলার যে সম্ভাবনাটা ছিল, সেই সম্ভাবনাটাও একেবারে 0%-এ চলে আসলো। এই মুহূর্তে আইসিসির আলটিমেটামে গোটা দেশ কাঁপছে। আইসিসি অবশেষে তারা খোলস ছেড়ে বের হয়ে এসে এবার শক্তিশালী ভূমিকা নিয়ে বাংলাদেশকে চরম একটা আলটিমেটাম প্রদান করলো। আইসিসি অবশেষে উল্লেখ করেছে, আর কোনো নাটক তারা দেখতে রাজি নয়, আর কোনো তালবাহানা তারা দেখতে রাজি নয়। অবশেষে বাংলাদেশকে ডিসিশন নিতে হবে, যদি তারা ২১ জানুয়ারির মধ্যে ভারতে অনুষ্ঠিত এই বিশ্বকাপে অংশগ্রহণ করার কথা স্বীকার না করে বা ভারতের মাটিতেই তাদের ভেন্যু রাখা হবে, যদি তারা এটা মেনে বিশ্বকাপে অংশগ্রহণ করার কথা না বলে, তাহলে ২২ জানুয়ারি আইসিসি বাধ্য হবে বাংলাদেশকে বাদ দিয়ে স্কটল্যান্ড বা অন্য কোনো রাষ্ট্রকে এই বিশ্বকাপ খেলার সুযোগ প্রদান করতে। বাংলাদেশের যে শেষ আশাটুকু ছিল, সেই শেষ আশাটুকু যেন একেবারে নিমিষেই নিভে গেল। কেননা আইসিসি গত শনিবারে বাংলাদেশে এসেছিল বাংলাদেশের সাথে প্রকাশ্যে বসে তারা আলোচনা করার জন্য, এবং আলোচনার মূল বিষয়টা ছিল বাংলাদেশ কেন ভারতের মাটিতে এই বিশ্বকাপে অংশগ্রহণ করতে চায় না। বাংলাদেশ সেখানে দুইটা বিকল্পের কথা তারা আইসিসির কাছে উল্লেখ করেছে। তারা বলেছে যে এক নম্বরে তাদের যে সমস্যা সেটা নিরাপত্তাজনিত সমস্যা, কোনোভাবেই বাংলাদেশ এই ক্ষেত্রে ভারতের মাটিতে তাদের ক্রিকেটারদেরকে এই নিরাপত্তাহীনতার মধ্যে ছেড়ে দিতে পারে না। কেননা ভারতের উগ্র হিন্দুত্ববাদী যে অর্গানাইজেশনগুলো রয়েছে তারা যে কোনো সময় any time Bangladesh cricketer, Bangladesh সাপোর্টারদের বিরুদ্ধে যে কোনো হার্মফুল কিছু করে ফেলতে পারে। তাই এখানে বাংলাদেশ সরকার এমন কোনো রিস্ক তারা নিতে চাচ্ছে না। দ্বিতীয়ত তারা উল্লেখ করেছিল এখানে বিকল্প হিসেবে বাংলাদেশের এখন বিশ্বকাপে অংশগ্রহণ করার একটা বড় সুযোগ রয়েছে, সেটা হচ্ছে গ্রুপ চেঞ্জ করা। যদি আইসিসি মনে করে যে বাংলাদেশের গ্রুপ চেঞ্জ করে এমন একটা গ্রুপে রাখবে যে গ্রুপের খেলা সম্পূর্ণ শ্রীলঙ্কার মাটিতেই হবে, তাহলে বাংলাদেশ এই বিশ্বকাপে স্বতঃস্ফূর্তভাবে তার অংশগ্রহণ করতে পারবে। অথবা আইসিসি আরেকটা কাজ করতে পারে, ভারতে অনুষ্ঠিত বাংলাদেশের যে ভেন্যুটা, সেই ভেন্যু পরিবর্তন করে তারা অন্য কোনো রাষ্ট্রে শিফট করুক, তাহলে বাংলাদেশ এখানে তাদের কোনো আপত্তি নেই। প্রয়োজনে পাকিস্তান, সংযুক্ত আরব আমিরাত বা এনি রাষ্ট্রই, এনি কান্ট্রি যদি যেখানে আয়োজন করা হোক না কেন, বাংলাদেশ সেখানে অংশগ্রহণ করবে, পার্টিসিপেট করবে। আইসিসি তাদের কথা শুনেছে, শেষ পর্যন্ত তারা ডিসিশন জানাবে এবং তারা গতকালকে সেই ডিসিশনটা জানালো।
বাংলাদেশের যে দাবিগুলো ছিল সেই দাবিগুলো আইসিসির পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। আইসিসি ক্লিয়ার জানিয়ে দিল কোনোভাবেই এটা মানা সম্ভব নয় এবং এটার মাধ্যমে আইসিসি প্রমাণ করলো যে আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল নয়, এটা ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল। অর্থাৎ বাংলাদেশ যত যুক্তি তুলে ধরুক না কেন আইসিসি মানবে না। এখানে ইন্ডিয়ান ইস্যু রয়েছে, ইন্ডিয়ার ডিগনিটি রয়েছে, ইন্ডিয়ার একটা সম্মানের বিষয় রয়েছে। যদি আইসিসি বাংলাদেশের দাবি মেনে নেয় তাহলে বিসিসিআই চরমভাবে তারা লজ্জা পাবে, অপমানিত হবে। যে কারণে ভারতের মন রক্ষা করার জন্য, ভারতের মান রক্ষা করার জন্য শেষ পর্যন্ত আইসিসি এই ডিসিশন নিতে বাধ্য হলো। এখন বাংলাদেশ এই বিশ্বকাপে অংশগ্রহণ আর করবে না। এবারে প্রথম 1999 সালের পর থেকে যে কোনো বিশ্বকাপ বা আইসিসির যে কোনো বড় টুর্নামেন্ট বাংলাদেশ ছাড়াই অনুষ্ঠিত হচ্ছে। বাংলাদেশও অনড়, তারাও দেশ রক্ষার ক্ষেত্রে, তাদের সম্মান রক্ষা করার ক্ষেত্রে ক্রিকেটকে বিসর্জন দিতে রাজি আছে, তারা ক্রিকেটারদের স্বার্থ বিসর্জন দিতে রাজি আছে, কিন্তু দেশের সম্মান বিসর্জন দিতে রাজি নয়। তারা আইসিসির এই দাবি মানবে না, এটা নিশ্চিত। এবং এবার বাংলাদেশ এই বিশ্বকাপে অংশগ্রহণ করবে না। তবে শেষ পর্যন্ত যদি আইসিসি এবং বিসিসিআই তারা নতজানু হয়, বাংলাদেশের কাছে যদি তারা করজোড় করে ক্ষমা চায় এবং যদি বাংলাদেশকে বিশ্বকাপে অংশগ্রহণ করানোর ক্ষেত্রে বাংলাদেশে দুইটা দাবি জানিয়েছে যে ভারতের মাটি বাদ দিয়ে বাংলাদেশকে খেলতে হবে এবং গ্রুপ চেঞ্জ করে, এই দুইটা সুযোগের যে কোনো একটি সুযোগ যদি আইসিসি প্রদান করে তবেই কেবল বাংলাদেশ এই বিশ্বকাপে অংশগ্রহণ করবে। নতুবা না, যতভাবে আইসিসি চাপ দেওয়ার চেষ্টা করুক না কেন বাংলাদেশের অনড় অবস্থান বাংলাদেশ ধরে রাখছে এবং তারা ইতোমধ্যে 21 তারিখ কেন, আজকে যদি আলটিমেটাম দেওয়া হয় যে আজকে জানানোর কথা, তাহলেও বাংলাদেশ জানাবে যে না, তারা এই বিশ্বকাপে ফাইনালে অংশগ্রহণ করবে না, কোনোভাবে অংশগ্রহণ করবে না। এখন বাংলাদেশের পক্ষে পাকিস্তান রয়েছে। পাকিস্তান যদি বাংলাদেশকে বড় সাপোর্ট প্রদান করে, যেটা আমরা গতকাল বিভিন্ন নিউজে দেখেছি যে পাকিস্তান বাংলাদেশের পক্ষে অবস্থান নেবে, যদি বাংলাদেশ এই বিশ্বকাপে অংশগ্রহণ না করে তাহলে পাকিস্তানও এই বিশ্বকাপে খেলবে না। যদি এটা হয়ে থাকে এবং পাকিস্তান যদি শেষ পর্যন্ত তাদের অবস্থান ধরে রাখে তাহলে ভারত চাপে পড়বে, আইসিসি চাপে পড়বে। তারা শেষ পর্যন্ত বাধ্য হয়ে বাংলাদেশকেও এই বিশ্বকাপে অংশগ্রহণ করানোর জন্য যত ধরনের প্রসেস মেনটেন করা দরকার, সার্বিক প্রসেস মেনটেন করে হলেও তারা বাংলাদেশকে খেলাবে। এখন দেখার বিষয় যে 21 তারিখের পরে আইসিসি কি সিদ্ধান্ত নেয়।